সেই মহান ব্যক্তি কই যারা কৃষকের পাশে দাঁড়ায়? সেই সকল মহান ব্যক্তিদের আমি সালাম জানাই। কথায় কথায় রাজপথ করে অগ্নিগরম, কৃষকের জন্য নাই কোনো শরম। সবাই লুটে পুটে খায় কৃষকের উৎপাদিত ফসল, আর মুচকি মুচকি হাসে শোষণ করে লয়। হৃদয়ে শান্তি হবে না ওদের কখনো যদি কৃষককে মারে তারা। ওরাই তো যাতাকালে পৃষ্ঠ করে কৃষকদের মারে তারা। পুঁজিবাদ, ওরা পুঁজিবাদ, নেই ধর্ম ওদের। ওরাই দখল করে রেখেছে কৃষকের উৎপাদিত ফসল, ঘরে রেখেছে। অল্প দামে ক্রয় করে অধিক হারে বিক্রয় করাই ওদের পেশা। কৃষকের পাশে না দাঁড়ায়া কৃষক নিয়েই করে খেলা। অডিয়েন্স, আমার এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি দেখুন, সুন্দর একটি কমেন্টস করুন। আমার দুঃখ নেই, কষ্ট নেই, সুখ এটাও তো নেই, এটা প্রত্যেকটা মানুষের থাকবে এটা নয়। প্রত্যেকটা মানুষ যে সুখ উপভোগ করার জন্য এই পৃথিবীতে আসিয়াছে এটা ভুল। প্রত্যেকটা মানুষ সুখী নয়। যখন দেখবেন কোনো দেশের মূল্য স্ফীতি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম উঠেছে নামতেছে, তখন মনে করবেন যে ওই রাষ্ট্রের শৃঙ্খলা বোধ বলতে অনেক কিছু কমিয়ে যাচ্ছে এবং পুঁজিবাদীরা আটকাচ্ছে আর ছাড়িয়ে দিচ্ছে, যার কারণে উঠেছে আর নামিচ্ছে। এটা রাষ্ট্রের জন্য খুবই ক্ষতিকর, জনসাধারণের জন্য ক্ষতিকর, জনস্বাস্থ্যে ক্ষতিকর, সামাজিক মূল্য মূল্যবোধের অভাব হয়ে যাবে। সংস্কৃতি ও সাহিত্য জীবনে আমি অনেক চর্চায় নিজেকে বিলিয়ে দিয়েছি। আমার সাহিত্য জীবনে অনেক কিছুই শিখেছি, দেখেছি। আমি দেখেছি আমার দেশের সাধকের সাধক, কৃষকের কৃষিকাজ। আমার দেশের সাধকের সাধক আর কেউ নেই, কৃষির বিকল্প নেই। দেখুন চতুর্দিকে চতুর্দিকে। রাজনীতি তো অত্যন্ত সহজ কাজ, রাজনীতি কঠিন কাজ নয়। যদি কঠিন কাজ হতো তাহলে প্রত্যেকটা নেতাই তার নেতৃত্বের গতি ছেড়ে দিয়ে আসা কৃষিকাজ করে খেত, চাকরি অথবা ব্যবসা করে খেত, না হলে অন্য কিছু করে খেত। রাজনীতি হলো সহজ কাজ, আর তা হলো একদল ব্যক্তিকে প্রভাবিত করার এক কৌশল জানা, একদল ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব অর্জন করা, দুর্বলদেরকে শাসন করা, বড়দেরকে একটা নীতিমালায় আটকে রাখার নামই হচ্ছে রাজনীতি। রাজনীতি অন্য কিছু না, রাজনীতি হচ্ছে সেটাই যেটা পরিবর্তন করে দেয় দেশের। রাজনীতি হচ্ছে সেটাই যেটা সামাজিক অবক্ষয় থেকে রোধ করে। রাজনীতি হচ্ছে সেটাই যে দেশের যুবকদের কাজের ব্যবস্থা করে দেয়। রাজনীতি হচ্ছে যেটাই সে দেশের কৃষককে স্বয়ংসম্পূর্ণ করে। রাজনীতি হচ্ছে সেটাই যে দেশের ভিক্ষুক মুক্ত দেশ গড়ে। রাজনীতি হচ্ছে সেটাই সেটা হলো ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত স্বচ্ছ ও জবাবদিহি দেশ তৈরি করে। সেটাই হচ্ছে রাজনীতি যেটা মানুষের কল্যাণে ব্যয় করে। আর সেই নেতা কই নেই। আমিও তো নেতা, কিন্তু অত বড় নই।